প্রশ্ন করতে পারি? যদিও বলেছেন যে বিধানসভা সময় যে মহার্ঘ ভাতা চার শতাংশ দেওয়া হবে এপ্রিল মাসে।
আমি এটা নিয়ে কোনো কোয়েশ্চেন আপনাদের কাছে করবো, উত্তর দেবো না। যা বলার আমি বিধানসভায় বা ওই দিন আপনারা কোয়েশ্চেন করেছিলেন দিয়ে দিয়েছি, বাদ বাকিটা ম্যাটার is sub judice. আমি সাবজুডিস ব্যাপারে কোনো কমেন্টসে যাব না। তাহলে সরি, আপনাদের সবাইকে ডিস্টার্ব করলাম। অলওয়েজ আপনাদের কোঅপারেশন পাই। আরও আগামী দিন আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আপনাদের পরিবার পরিজন সবাইকে নিয়ে। তাহলে আমরা এটা শেষ করছি। Thank you so much.
পালিয়েই গেলেন। হ্যাঁ, ম্যাটার সাবজুডিস। কি সাবজুডিস? সুপ্রিম কোর্ট তো অর্ডার করে দিয়েছে। সাবজুডিস মানে কোনটাকে বলা হয়? যখন বিষয়টা মানে বিচারাধীন থেকে যায়, রায় আসে না, সেটা হচ্ছে সাবজুডিস, মানে বিচারাধীন যেটা আর কি ব্যাপারটা। তো সুপ্রিম কোর্ট তো অর্ডার করে দিয়েছে পঁচিশ শতাংশ দিতে হবে, তারপরে বাকিটা কিভাবে দেওয়া হবে তার জন্য কমিটি গঠন করে দেওয়া, এ রায় হয়ে গেছে তো সুপ্রিম কোর্টের। তো সাবজুডিস কী করে বলছেন? প্রশ্ন শুনেই পালালেন, আর কোনো প্রশ্ন শুনলেন না? হ্যাঁ, সাবজুডিস, ও অদ্ভুত। একজন মুখ্যমন্ত্রী সুপ্রিম কোর্ট অর্ডার করে দিয়েছে, সেটাকে বলা হচ্ছে সাবজুডিস, মানে বিচারাধীন, ফলে ওটা নিয়ে কিছু কিছু কথা বলা যাবে না। গোটা দেশের মানুষ কথা বলছেন যে এরকম একটা অর্ডার হয়েছে, সেই দিতে হচ্ছে। অনেক বাহানা করা হয়েছিল দেব না, ডিএ অমক তমক নানান সব বলা হচ্ছিল, কিন্তু সুপ্রিম কোর্ট পরিষ্কার বলে দিল যে হ্যাঁ ডিএটা দিতে হবে, এটা অধিকার বলে চারিদিকে চর্চা হচ্ছে। উনি বলছেন সাবজুডিস। এখন ওটা নিয়ে কিছু বলবো না, যেটা বলার বিধানসভাতে বলে দিয়েছি। বিধানসভাতে কি বলেছেন? সেখানে তো ওটাই বলেছেন, আমরা আমাদের একটা কমিটি গঠন করে দিচ্ছি, সেটা দেখবে, যেমন তারপরে যেমন বলবে সেই মতো বলবো, করবো, এরকম তো বলেছেন। তো কী বা সেখানে বলেছেন? আর কেনই বা নবান্নে বসে কথাগুলো কথাটা বলতে পারবেন না? একটা কোর্ট অর্ডার করেছে সেটা বলতে পারবেন না? শুনে একেবারে রেগে যাচ্ছেন। সাবজুডিস, মানুষকে বোকা পেয়েছেন নাকি? সাবজুডিস বলে দিচ্ছেন, মানে উত্তর দেবেন না, এ নিয়ে কিছু বলবেন না বা ডিএ দেবেন না, সেই জন্যে মানে একটা অজুহাত খাড়া করছেন সাবজুডিস। আরে অজুহাতটাও ঠিক করে করবেন তো, মূর্খের মতো কথা বলছেন কেন? সাবজুডিস, আপনারা কি এটা নিয়ে কোনো মানে ওই অর্ডারের যে মানে পুনর্বিবেচনা মানে কোনো কি অ্যাপিল টাপিল করেছেন? তো সাবজুডিস কোত্থেকে হয়ে গেল? অর্ডার যেটা এসেছে সেটাই তো রয়েছে, সেটাকে চ্যালেঞ্জ করে আর আর তো কিছু তো করা হয়নি তো, অর্ডার ফাইনাল অর্ডার হয়ে গেছে তো, এবং সুপ্রিম কোর্টের সাবজুডিস।
তার মানে DA দেবেন না উনি সহজে, উনি আবারও কিছু খুঁত বের করছেন, সেটাকে নিয়ে আবারও হয়তো সুপ্রিম কোর্টে যাবেন। তবে থাপ্পড় তো খেয়েছেন, আবারও থাপ্পড় খেতে হবে। তবে মাঝখান থেকে যেটা হবে, রাজ্যের কোষাগার থেকে আরও কোটি কোটি টাকা যাবে ওই উকিলদের পেছনে। এটা হবে, এটা আপনি করতে চাইছেন, খুব দুর্ভাগ্যের। প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV. দর্শক বলুন তো কি বলবেন? সাবজুডিস বলে যেভাবে উঠে গেলেন, রেগে গেলেন, উত্তর দিতে চাইলেন না সেইভাবে কেন এসব করছেন? দর্শক বলবেন তো কমেন্টে বলবেন। আজকে উনি নবান্নে বসে একটা নতুন বিষয়কে বলার চেষ্টা করেছিলেন, বলে মানে বলেন যে আর কার কার কি প্রশ্ন আছে বলুন। তো যেই এই প্রশ্ন এসে গেছে আর ব্যাস, আর নতুন করে কোনো প্রশ্ন উনি নিতে চাননি, উঠে পালিয়ে গেলেন। তো কি বলতে এসেছিলেন আজকে, যেটা বলতে এসেছিলেন দর্শক, আমি সেটা আপনাদেরকে আগে শোনাই। বাজেটে তো ওনারা একটা ঘোষণা করেছিলেন কি যুব সাথী নাকি একটা মানে প্রকল্প, যারা বেকার মাধ্যমিক পাস তাদেরকে সেই টাকা দেওয়া হবে মাসে মাসে। তো সেটা বলা হয়েছিল যে আগস্টে দেওয়া হবে। তো তারপরে হঠাৎ করে ওনাদের কি মনে হয়েছে কে জানে, বাজেটে বলেছেন আগস্টে দেওয়া হবে, এখন আবার সেটাকে এগিয়ে নিয়ে এসছেন। কি বলেছেন দর্শক আগে আপনাদেরকে শোনাই, কি কি বলেছেন উনি ওই যে প্রকল্প সেটা নিয়ে, বেকার ভাতা এই ব্যাপারটা নিয়ে, তারপর ব্যাখ্যাতে আসছি। দেখুন উনি কি বলেছেন।
যুবসাথী যে প্রোগ্রামটা আছে, যে স্কিমটা নতুন করে লঞ্চ করা হয়েছে মাধ্যমিক পাশেদের জন্য, মাধ্যমিক পাস যারা করবে একুশ থেকে চল্লিশ বছর, তাদের যেমন পরিষ্কার বলা হচ্ছে যে তারা যে কোনো স্কলারশিপে পেতে পারে, সে ঐক্যশ্রী হোক, মেধাশ্রী হোক, স্মার্ট কার্ড হোক, বা শিক্ষাশ্রী হোক, বা Swami Vivekananda merit cum scholarship হোক, যতগুলো আছে সেগুলোর সাথে কোনো এফেক্ট করবে না এটা। কিন্তু অন্য কোনো স্কিমে যদি তারা টাকা না পায় তাহলে তারা দেড় হাজার টাকা করে আগামী পাঁচ বছর পাবে, তারপরে আবার রিভিউ হবে যতদিন তারা চাকরি না পাচ্ছে। সেইটা আমরা বলেছিলাম পনেরোই আগস্ট থেকে করব, কিন্তু যেহেতু পয়লা এপ্রিল থেকে ফাইন্যান্সিয়াল ইয়ার শুরু হয়, কাজেই এটা আমরা পয়লা এপ্রিল থেকে দেবো বলেই ঠিক করেছি। একটা অ্যাসেম্বলিতে একটাই ক্যাম্প হবে, পনেরো থেকে ছাব্বিশ, পনেরো তারিখ সকাল দশটা থেকে বিকেল পাঁচটা অবধি, এবং পনেরো থেকে ছাব্বিশ ছুটির দিনগুলো বাদ দিয়ে সকাল দশটা থেকে পাঁচটা অবধি এই ক্যাম্প চলবে।
ফের সেই দুয়ারে সরকার, দুয়ারে তো যায় না, ওই রাস্তায় বসে থাকে। মানে ফের লোককে দাঁড় দাঁড় করানো, বেকার যুবকদেরকে দাঁড় করানো। প্রথমত আমি দর্শক এটা বুঝলাম না, ওনারা ওখানে ঘোষণা করলেন আগস্টে, হঠাৎ করে নবান্নে বসে এপ্রিলে নিয়ে চলে এলেন। ঘোষণা করলেন বিধানসভাতে, বিধানসভায় মানে সেখানে যারা বিরোধী থাকে, বিরোধী দল, তারাও সেখানে থাকে, যারা থাকেন এমএলএ তারা থাকেন। তো একটা বাজেট প্রকাশ হয়েছে বিধানসভাতে, সেটাকে অল্টার করছেন, চেঞ্জ চেঞ্জ করছেন নবান্নে বসে নিজের ইচ্ছে মতো। মানে কি হচ্ছে, মানে ইনি না কোনো কিছু ঠিক রাখেননি। সরকারি প্রোগ্রামে পলিটিক্যাল ভাষণ, বিধানসভার বিষয়ে নবান্নে এসে চেঞ্জ, বলছে, বলছেন যে ওটা ভুল হয়েছে। কি ভুল মানে তা কে বাজেটটা কে কষেছিলেন এবার? অমিত মিত্র তো খুব বড়, তো এখন তো আবার মুখ ঢেকে ঢেকে মাঝে মধ্যে আসেন, তিনি এরকম ভুল কষে দিলেন, এত বড় একটা ঘোষণা ভুল হয়ে গেল। হ্যাঁ, এখানে এসে চেঞ্জ করছেন নাকি অন্য কোনো ভাবনা থেকে চেঞ্জ করছেন? হ্যাঁ, হয়তো একটা রিপারকেশন দেখেছেন যে বাজেট আপনারা প্রকাশ করেছেন তাতে যুব সমাজ খুব ক্ষুব্ধ হয়ে গেছে, হয়তো এটা কোথাও বুঝতে পেরেছেন আপনারা, কারণ টোটালটাই ভাতার বাজেট পেশ হয়েছে, যুব সমাজের জন্য কিছুই নেই, বেকারদের জন্য কিছুই নেই, বেকার ভাতা বলে বলেছেন, তাও আবার আগস্টে বলেছেন। ফলে যুব সমাজ সত্যি খুব ক্ষুব্ধ, খুব ক্ষুব্ধ। আর যাদের বাড়িয়েছেন ওই সিভিক ভলেন্টিয়ার, প্যারা টিচার ইত্যাদি হাজার টাকা, আশা আশাকর্মী, আইসিডিএস, তারাও ক্ষুব্ধ, তারাও রাস্তায় নেমে প্রতিবাদ করছেন। ফলে যেহেতু ক্ষোভ বিক্ষোভ শুরু হয়ে গেছে রাজ্য জুড়ে এবং যুব সমাজ যে যেটার কথা বলছি তারাও খুব ক্ষুব্ধ আপনার বাজেট দেখে, সেই জন্য কি কিছু পাইয়ে দেওয়ার জন্যে, মানে একটু মন খুশি করার জন্যে মানে এটা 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 এগিয়ে নিয়ে এলেন, মানে বাজেট নিয়ে খুব উল্টো রিয়াকশান হয়ে গেছে, সেই জন্যে মানে বুঝতে পেরে গেছেন যে হাওয়া খুব খারাপ, তো সেই জন্য যুব সমাজ যেহেতু একটা মানে মেরুদণ্ড একটা সমাজের, তো তাদেরকে কোথাও সন্তুষ্ট করার জন্যে বা একটু অন্যদিকে ভুলিয়ে দেওয়ার জন্যে হঠাৎ করে আগস্টের আগস্টের বিষয়টা এগিয়ে নিয়ে চলে এলেন এপ্রিলে। আর দ্বিতীয়ত দেওয়া যখন হবে তখন ক্যাম্প করা হবে, ফলে সেখানে একটা ক্যাম্পেনও হবে, ক্যাম্পেন হবে, দেখো আমার সরকার দিচ্ছে, লোকজন লাইনে দাঁড়াবেন, তাদেরকে নিয়ে প্রচারও হবে। আবার আপনারা ওয়েবসাইটে বা এতে লিখবেন আজকে এত পদধূলি পড়েছে। তবে আমরাও দেখব বেকারের লাইনটা কতটা। এই যে আপনি বলে থাকেন না বেকারত্ব কমিয়ে দিয়েছি, কত ফর্টি ফাইভ পার্সেন্ট না কত কমিয়ে দিয়েছি যে বলেন না, আমরা দেখব বেকারত্বের লাইনটা কতটা পড়ে, এটা কিন্তু আমরাও দেখব। আপনি যা করবেন না দিদি, আপনার নৌকো তো ফুটো হয়ে গেছে, কদিকে সামলাবেন? ভাবছেন যে এটা এটা করে আমি বিরাট দেখাবো, দেড় হাজার টাকা দেবেন মাসে, তাতে যে যুব সমাজ গলে যাবে এটা কখনো এত আশা না করাই ভালো। আর দ্বিতীয়ত এবার প্রকাশ্যে এসে যাবে যে আপনি রাজ্যে কত বেকার, রাজ্যে কত বেকার, লাইনের ছবি এলেই পরিষ্কার হয়ে যাবে যে কত বেকার রাজ্যে। আর যাদেরকে বেকার ভাতা হিসেবে দেড় হাজার টাকা দিচ্ছেন, আমার তো মনে হয় তাদের প্রশ্ন তোলা উচিত। আরে পরিযায়ী শ্রমিক হিসেবে যারা অন্য রাজ্য থেকে আসছেন, নানান আসছেন বলতে ভাওতাবাজি করে করা হয়েছে, ওখানে অত্যাচার বলে আদৌ তারা এসে এসেছেন কিনা জানি না, কিন্তু তাদের অ্যাকাউন্টে মাসে মাসে পাঁচ হাজার টাকা করে নাকি দেওয়া হচ্ছে, বত্রিশ লক্ষ আর বা তারও বেশি। তাহলে পরিযায়ী শ্রমিকরা তাদেরকে ওইরকম বাহানা করে এ করে তাদের অ্যাকাউন্টে পাঁচ হাজার, আর যারা এখানে আছেন হয়তো পরিযায়ী শ্রমিক হিসেবে অন্য রাজ্যে এখনও তারা যাননি, তাদেরকে তাদেরকে দেড় হাজার। শিক্ষিত M A pass, B A pass শিক্ষিত লোকজন তাদেরকে মাসে দেড় হাজার, আর পরিযায়ী শ্রমিক এখানে এলেই তাদেরকে পাঁচ হাজার। আবার বলছি, আসে এসেছেন বলে আমার মনে হয় না, এখানে কার টাকা কোথায় ঢুকছে কে জানে। আমি বলছি আর কি, যদি পরিযায়ী শ্রমিকরা পাঁচ হাজার টাকা করে পেতে পারেন, তো সেখানে শিক্ষিত যুব সম্প্রদায় সম্প্রদায় পরিযায়ী শ্রমিকরাও এখানে এসে বেকার হয়ে যাচ্ছেন, তার জন্য তাদেরকে দিতে হচ্ছে পাঁচ হাজার। তাহলে এখানে যারা বেকার রয়েছেন তাদের দেড় হাজার। আমার মনে হয় তাদের প্রশ্ন তোলা উচিত, প্রশ্ন তোলা উচিত। সমাজটাকে কীভাবে কীভাবে শেষ করছেন, এমনিতেই এখানে এত বেকার, আবার পরিযায়ী শ্রমিকদেরকে ওখানে কাজ ছাড়িয়ে এখানে টেনে আনছেন, অথচ সেরকম কোনো কিছু হয়নি ভিন রাজ্যে যে চলে আসতে হবে। আমরা আমার সঙ্গে তো অনেকে তো যোগাযোগ আছে, আমি সেই জায়গা থেকে বলছি। মানে মানে টাকাগুলো নয় ছয় করা হচ্ছে জাস্ট ভোট কেনার জন্যে, এবং এখানে এখানে আবার তাদেরকে বেকার করা হচ্ছে, বেকারের সংখ্যাও বাড়ছে। তো এই সবটাই হচ্ছে রাজ্যের রাজ্যের সর্বনাশ করার একটা কৌশল, বা ওই ওনার সহজে জেতা বা ভোট ব্যাংকের জন্য এসব করছেন। উনি ক্যাম্প করবেন বিধানসভাতে, প্রত্যেক বিধানসভায় ক্যাম্প করবেন, নেতারা সব দাঁড়াবেন, দেখাবেন কত। কিন্তু একবারও আমরা আমরা এটা শুনলাম না যে একটা করে ওই রকম ক্যাম্প করব, চাকরি পাওয়ার ক্যাম্প, ফর্ম ফিল আপ চাকরি কোনো একটা বিষয় তার ক্যাম্প করব, সবাই আপনারা অ্যাপ্লাই করুন, এইরকম কিন্তু উদ্যোগ শুনছি না। সব ভাতা, সব ভাতা, এবং সেই ভাতার দেওয়াটা আবার এগিয়ে এনেছেন, আবার এগিয়ে এনেছেন, বুঝে গেছেন যে হাওয়া কিন্তু খুব খারাপ। কিন্তু আমি তো বলবো যদি সরকার দেয় নিয়ে নেবেন, কি আর করবেন, হাল খুব খারাপ, পয়সা কড়িও নেই আপনাদের, আপনাদের তো চাকরি বাকরিও তো হচ্ছে না, তো ঠিক আছে দেড় হাজার টাকা যখন মনে হচ্ছে যদি কারো সুযোগ থাকে নিয়ে নেবেন, আমরা এখানে বাধা দেবো না। আমি বলবো না যে যাবেন না, এই করবেন না, যা দরকার হবে নিয়ে নেবেন, নিয়ে নেবেন, কিন্তু নিয়ে নেবেন, কিন্তু নেওয়ার পরে ভোটের সময় বুঝিয়েও দেবেন যে দিদি এই লোভ দেখিয়ে যেটা আমাদেরকে ভাবছিলেন যে আমরা আপনার দিকে চলে আসবো, এত সহজ না। টাকা দিচ্ছেন, নিয়েছি, নথিভুক্ত করেছি, যেমন একদিক দিয়ে আমরা বেকার ভাতা নিলাম, তেমনি আপনার খাতাতে বেকার হিসেবে আমরা আমাদের নামটাকে নথিভুক্ত করলাম। আগে তো এক্সচেঞ্জ অফিস ছিল নাম নথিভুক্তকরণের জন্যে, তার মাধ্যমে চাকরি কল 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 টল আসতো, সেটা আপনি করেননি। তো এটাও আপনি আপনি বেশি দিন চালাবেন বলে আমাদের মনে হয় না, কারণ এর আগে আপনি একটা যুবশ্রী বলে প্রকল্প চালু করেছিলেন, তাদেরকেও মাসে মাসে টাকা দেওয়ার কথা বলেছিলেন, কিন্তু সেটা তো আর হয়নি, ফ্লপ করে মেরে ফেলেছেন, আবার নতুন একটা ঢপবাজি করছেন, বুঝেছি সব, তবু দিচ্ছেন যখন নিই নাম নামটা নথিভুক্ত করি, কিন্তু উল্টে দেবো, এইভাবে মনে মনে দিয়ে দেবেন ভালো করে। টাকা নিচ্ছেন, দিয়ে দিচ্ছেন, যদিন দিন দেওয়া হবে দু মাস চার মাস নিয়ে নেবেন, কিন্তু উল্টে দেবেন, কারণ দেড় হাজার টাকা তো আপনাদের সংসার তো চলবে না। ইনার উদ্দেশ্য যে দেড় হাজার করে টাকা দেবো, ভোটটা নিয়ে ওনারা পকেট মোটা করবেন, ওনারা যারা আছেন ওনার ওনার লোকজনেরা স্বজনরা সব গুছিয়ে নেবেন, পুষিয়ে নেবেন, এইসব ওনারা করবেন। কিন্তু এই এই ফাঁদে আশা করি আপনারা পা দেবেন না। আমি যুব সম্প্রদায়ের ছেলে ছেলেদের মেয়েদের কথা বলছি। টাকা দিচ্ছেন, নথিভুক্ত করে করবেন, করে নেবেন, আমার তাতে আমাদের কোনো আপত্তি নেই, কিন্তু উল্টাটা কিন্তু হবেই। কারণ নিজেরা ভালো করে বুঝছেন, ওই দেড় হাজারে যদি আপনারা সন্তুষ্ট হয়ে যান তাহলে ওটাই হয়ে যাবে ওনার কৌশল। ওইভাবেই উনি ওনার ক্ষমতা কায়েম রাখার চেষ্টা করবেন, আর আপনাদের জীবনটা ছাড়খাড় হয়ে যাবে, ছাড়খাড় হয়ে যাবে। ফলে উনি এই যে এগিয়ে আনলেন, এটা একেবারে পরিষ্কার, উনি ভয় পেয়েছেন, যুব সমাজ ভীষণই ক্ষুব্ধ হয়ে গেছে, সেই জন্য জাস্ট ভাত ছড়ানো ভাত ছড়ানো একটু কিছু মুখে দিয়ে দিই, যদি ওই আশাতে মানে দিলে যদি তারা ভোটটা দিয়ে দেয় এই সম্প্রদায়, যুব সম্প্রদায়, উনি সেই আশাতে এটাকে এগিয়ে নিয়ে এসছেন। এটাতে এটাতে তার মানে এটুকু পরিষ্কার হয়ে গেছে, উনি কিন্তু যুব সম্প্রদায়কে ভয় পেয়েছেন, ভয় পেয়েছেন। আর এখান থেকে দর্শক আমি যেটা বলে আসছি এটা আবারও বলতে চাই, তার মানে তৃণমূল কংগ্রেস কিন্তু নিশ্চিত না যে ওরা ক্ষমতায় ফিরছেই। আপনারা কেউ কেউ ভাবেন না যে ওরা নিশ্চিত হয়ে থাকে ওরা ফিরবেই, নিজেদের মতো করে সব লোক লোকটোক সব ফিট করে রেখেছে। যদি সত্যি নিশ্চিত হতো তাহলে এত এরকম ভাবতে হতো না, বাজেটে পেশ করা বিষয়কে এখানে অল্টার করতে হতো না দুদিনের মাথাতে। এরাও মানে এনারাও অনিশ্চয়তার মধ্যে রয়েছেন যে ক্ষমতায় আদৌ ফিরবো তো, গতবার তো যা করার করেছি, এবার কি সেভাবে হবে তো। এনারা কিন্তু চাপে রয়েছেন, চিন্তায় রয়েছেন। আর এবারের ভোট এবং কাউন্টিং এবার কিন্তু অন্যবার থেকে অনেক আটাসাটা হবে, অনেক টেকনিক্যাল নতুন নতুন পদ্ধতি নিচ্ছে নির্বাচন কমিশন, যেটা আমি সূত্রে খবর পাচ্ছি। ফলে নিরাশ হওয়ার কিছু নেই, সময় আসবে, ঠিক সময় ঠিক জায়গায় নিজেদের সিদ্ধান্তটা প্রয়োগ করে দেবেন। আর যারা ভোটকর্মী হিসেবে থাকবেন, যারা পুলিশ কর্মী হিসেবে আছেন, সবাই যে যার দায়িত্বটা পালন করুন, কারো হয়ে কিছু করতে হবে না, শুধু নিরপেক্ষ দায়িত্বটা পালন করুন। দেখবেন ইনি তো উল্টাবেনই, গোটা রাজ্যে নতুন একটা পরিবেশ তৈরি হবে, সবার মঙ্গল হবে, নতুন বাংলা আমরা দেখতে পাবো। যেভাবে উনি দুমড়ে মুচড়ে সব শেষ করে দিচ্ছেন, সেগুলোকে আবার ঠিকঠাক করে নতুনভাবে আমরা দিশা দেখতে পাবো, আমাদের পরের যে প্রজন্ম তারাও নতুন একটা পথ দেখতে পাবে। সুতরাং এটা আমাদের সবার দায়িত্ব, যুব সম্প্রদায়ের সবথেকে বেশি দায়িত্ব। নিজের ভোটটা তারা যেমন দেবেন, তেমনি তারা তাদের তাদের দায়িত্ব অন্যদেরকে, পরিবারকে বোঝানো, পরিবারকে বোঝানো। ওকে, তো দর্শক বলবেন যা বলার, এবং নজর রাখবেন Arambagh TV তে।